Bangladesh bank থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ব্যাংকের সার্কুলার নিয়ে চলে আসছি। তো শুরুতেই বলে রাখি, Bangladesh Bank কিন্তু একটি সরকারি ব্যাংক। এখানে দেখতে পাচ্ছেন Bangladesh Bank, প্রধান কার্যালয় মতিঝিল, ঢাকা। এবং প্রথমে যে সার্কুলারটি তুলে ধরবো, এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে 6 june 2024। Bangladesh ব্যাংকের আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। erecruitment.wb.org.bd এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি বেটার একটি অ্যাপ্লাই অবশ্যই পাবেন। এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরিগুলো তুলে ধরবো। একে দেখতে পাচ্ছেন পদের নাম সহকারী পরিচালক, পদ সংখ্যা 2 জন। এখানে বেতন স্কেল দেওয়া হবে 2015 অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতার দিকে লক্ষ্য করুন, স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হইতে গণযোগাযোগ ও সাংবাদিকতা অথবা প্রিন্ট অ্যান্ড পাবলিকেশন, এখানে যে সাবজেক্টগুলো রয়েছে এই বিষয়ে আপনার স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। তো এখন আমরা দ্বিতীয়টি দেখে নেব। পদের নাম অফিসার, এখানে পদ সংখ্যা 3 জন। বেতন স্কেল দেখতে পাচ্ছেন 2015 অনুযায়ী দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার বিষয়টি দেখে নিন, এখানেও সেম একই যোগ্যতা হলে অ্যাপ্লাই করতে পারছেন। এরপর আমরা 3 নাম্বারটি দেখে নেব। পদের নাম অফিসার এবং পদ সংখ্যা 1 জন, বেতন স্কেল 2015 অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা একই হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। তো এই সার্কুলারটিতে যদি আপনি আবেদন করেন, এখানে 200 টাকা লাগবে। এগুলো আপনার গভর্নমেন্ট ফ্রি, অফারের যোগ্য, অবশ্যই কিন্তু আপনার জমা দিতে হবে। এছাড়াও আবেদনের শেষ তারিখ ও সময় 8/7/2024। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরবো। এখানে আবেদন করতে হলে আপনার কত বয়সের মধ্যে হতে হবে? অবশ্যই কিন্তু একজন সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়স 21 থেকে 30-এর মধ্যে হতে হবে। তো সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে একটি অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি রানিং রয়েছে, আপনি চাইলে এখনই অ্যাপ্লাই করতে পারছেন এবং আবেদনের শেষ তারিখ 8/7/2024। এছাড়াও কিন্তু সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এই বিষয়গুলো চাইলে আপনি পড়ে নিতে পারেন, পরবর্তী সময় হয়তোবা আপনার প্রয়োজন হবে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।